ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়। বন্ধুরা, আগামী 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন বাড়িতে জ্বালিয়ে দিন এই একটি বিশেষ জিনিস। মা কালী এবং মা তারার কৃপায় বাড়ির সকল প্রকার বাস্তু দোষ দূর হবে, জীবনে সুখ সৌভাগ্য আসবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে একবার বাস্তু ত্রুটি বা বাস্তু দোষ দেখা দিলে বহু পরিশ্রমের পরেও বাড়ির সদস্যদের জীবনে বাধা ও সমস্যা কিছুতেই পিছু ছাড়ে না। পাশাপাশি পারিবারিক কলহের পরিস্থিতিও বিরাজ করে সেই বাড়িতে। তাতে সংসারে সুখ শান্তির ঘাটতি দেখা যায়, আর্থিক সংকটও আসে। তাই বাস্তুশাস্ত্রে উল্লেখিত মহালয় অমাবস্যায় এই নিয়মগুলি জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় দেবী দুর্গার জয় কিংবা জয় মা তারা। বন্ধুরা, আপনারা যদি মহালয়ার এই পুণ্য লগ্নে এবং পবিত্র দিনে রাত্রিবেলা গোপনে বাড়ির এই স্থানে এই একটি বিশেষ জিনিস চুপ করে পুড়িয়ে দিতে পারেন, তাহলে বন্ধুরা দেখবেন আপনার পরিবারে শুধুমাত্র বাস্তু দোষ এবং পিতৃ দোষই দূর হবে না, আপনার সকল মনোবাঞ্ছিত মনস্কামনা অবশ্যই পূরণ হবে দেবী দুর্গার কৃপায়। তাই বন্ধুরা, আপনারা সকলে এই ক্রিয়াকলাপটি অবশ্যই মহালয়ার দিনে করবেন। বন্ধুরা, মহালয়া হলো এমন একটি দিন যে দিনটিতে পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। এই দিনটিতে পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুভ সূচনা হয়ে থাকে। তাই দিনটির অনেকটাই তাৎপর্য রয়েছে সনাতন ধর্মে। তাই আপনারা অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপটি যেটি আপনাদের সামনে তুলে ধরা হবে, তাই অবশ্যই মহালয়ার দিন অবশ্যই করতে পারেন। এর ফলে আপনারা অবশ্যই সুফল দেখতে পারবেন। বন্ধুরা, মহালয়ার দিনটিতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষগণ পৃথিবীর খুব কাছাকাছি চলে আসেন। তাই এই দিনে পিতৃপুরুষদের নিবেদন করা যে কোনো জিনিস তাদের কাছে খুবই কাছাকাছি পৌঁছে যায় এবং তা খুবই সহজেই পৌঁছে যায়। তাই সকলেই এই দিনটিতে তর্পণ করে পিতৃপুরুষদের শ্রদ্ধা জানিয়ে থাকে। বন্ধুরা, এই অমাবস্যা সকল অমাবস্যার থেকে একটু আলাদা। আশ্বিন মাসের এই অমাবস্যায় দেবী দুর্গার চক্ষু দান করা হয়ে থাকে। মহালয়ার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে দেবী দুর্গার 9টি রূপের পূজা শুরু হয়। এই 9 দিনে 9টি দেবীর আলাদা আলাদা রূপের পুজো করা হয়ে থাকে। যেমন প্রথম দিনে অর্থাৎ অমাবস্যার পর দিন প্রতিপদে শৈলপুত্রী, দ্বিতীয়ার দিনে ব্রহ্মচারিণী, তৃতীয়াতে চন্দ্রঘণ্টা, চতুর্থ দিনটিতে দেবী কুষ্মান্ডা, পঞ্চম দিনটিতে দেবী স্কন্দমাতা, ষষ্ঠতম দিনটিতে দেবী কাত্যায়নী, সপ্তম দিনটিতে দেবী কালরাত্রি, অষ্টম দিনটিতে দেবী সিদ্ধিদাত্রী এবং নবম দিনটিতে দেবী দুর্গার মহাগৌরী রূপের পূজা করা হয়ে থাকে। বন্ধুরা, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ আমরা মূল আলোচনায় প্রবেশ করব। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে এই দিনে আপনার বাড়ির এই স্থানে এই বিশেষ জিনিসটি অবশ্যই গোপনে পুড়িয়ে দেবেন। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করুন। দিনভর নিরামিষ আহার গ্রহণ করবেন এই দিনটিতে। এই দিন বাড়িতে বা মন্দিরে মা কালীকে লাল জবার মালা, লাল পদ্ম, করবী ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন। এতে মা অতি প্রসন্ন হবেন। এরপর মা কালীর চরণে নিবেদন করুন 3টি গোটা লবঙ্গ, এক টুকরো কর্পূর এবং 7টি তেজপাতা। লবঙ্গ যেন ভেঙে না যায়, দ্বিখণ্ডিত না হয় এবং তেজপাতা যাতে নিখুঁত থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এরপর সন্ধ্যাবেলায় বাড়ির ঘরদোর আলোকিত করুন প্রদীপ এবং মোমবাতির দ্বারা। অমাবস্যায় বাড়ি ঘরদোর ভুল করেও অন্ধকারাচ্ছন্ন রাখবেন না। এটো বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। সদর দরজা ও তুলসী তলায় তেল তিলের প্রদীপ জ্বালাবেন। অমাবস্যার তিথিতে বাড়ি তিল তেলের প্রদীপ জ্বালালে বাড়ির অশুভ শক্তি নাশ হয়। এরপরে আপনারা চলে আসবেন বাড়ির উঠোনে এবং খুবই গোপনে এই কাজটি করবেন। আপনারা যে সকালবেলায় কর্পূর, তেজপাতা ও লবঙ্গগুলি মায়ের চরণে অর্পণ করেছিলেন সেগুলি সন্ধ্যাবেলায় সংগ্রহ করে একটি ধুনুচিতে নিয়ে নেবেন। এরপর আপনারা সেটিকে ভালোভাবে পুড়িয়ে দিবেন। তারপর তার যে ধোঁয়া উৎপন্ন হবে তা আপনার বাড়ির সর্বত্র ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এরই সাথে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস, যেটি অবশ্যই কৌশিকী বা এই মহালয়া অমাবস্যায় ধুনুচিতে পোড়ানোর সময় অবশ্যই দিয়ে দেবেন বন্ধুরা, সেটি হলো হলুদ সর্ষে। এটিও আপনারা সেই সঙ্গে দিয়ে দেবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে এই মহালয়া অমাবস্যার দিনে এবং আংশিক গ্রাস সূর্যগ্রহণের দিনে আপনারা কোন জিনিসটি কিভাবে জ্বালিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানে বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় মা দুর্গা দেবীর।